এই ইমাম সাহেব কই রে? ইমাম সাহেব কই? আসসালামু আলাইকুম, ভালো আছেন ইমাম সাহেব?
ওয়ালাইকুম আসসালাম। সভাপতি সাহেব,
ইমাম সাহেব, আপনার সাথে কিছু জরুরি কথা আছে।
কি বলবেন সভাপতি সাহেব? হ্যাঁ বলুন।
ইমাম ধরেন, লেখেন সুদ খাওয়া হালাল।
সুদ খাওয়া হালাল?
আমি লিখতে বলছি না, আমি সভাপতি সাহেব, আমি যা বলছি সেটা লেখেন যে সুদ খাওয়া হালাল। কি ইমাম সাহেব ভয় পাচ্ছেন? আপনি শুধু লিখে দিন সুদ খাওয়া হালাল। আমি মসজিদের সভাপতি সাহেব, কোনো সমস্যা নেই আপনার।
আচ্ছা ঠিক আছে, এই নেন আমি লিখে দিলাম।
আরে সভাপতি সাহেব দাঁড়ান।
কি হয়েছে, কিছু বলবা?
সভাপতি সাহেব, আমার কিছু টাকা লাগবে, আমার আম্মু অসুস্থ তো খুব, তাই।
তুমি যখন বিপদে পড়েছো, আচ্ছা আমি দেখছি আমার ব্যবসার টাকা ছিল, এই নাও আমার ব্যবসার টাকা, সময় মতো পার্সেন্টটা দিয়ে দিও।
আচ্ছা ঠিক আছে।
ওই পাড়া সাইমুম, এই পাড়া ইলিয়াস, ওই পাড়া আশরাফুল, ওই পাড়ায় মখলেস, চারজনের তো টাকা দেওয়ার কথা ছিল। দেখি চার দোকান থেকে যাই টাকা পাই কিনা। এই এখানে আশরাফুল আছে রে?
কেন, কি হয়েছে?
তোর সাথে কথা না, একশো টাকার টাকা দেওয়ার কথা ছিল না তোর?
হ্যাঁ ভাই ছিল, কিন্তু যে ম্যানেজ করতে পারিনি।
ও তো কিছু জানি নে, আমার লাভ শো আজকে তোর টাকা দিবি।
কি গো সভাপতি সাহেব, তুমি সুদ খাও?
আরে সভাপতি সাহেব আপনি সুদ খান, যা একটা কথার মতো কথা।
সভাপতি সাহেব আপনি সুদ খান? যা।
এ থাম, জানিস না তোরা সুদ খাওয়া হালাল তা?
এই কিরা কইছে সুদ খাওয়া হালাল?
এই কিটা বলেছে সুদ খাওয়া হালাল?
হ্যাঁ, কোরআন হাদিসে বহুত জায়গা আছে সুদ খাওয়া হারাম।
তোরা থাম থাম থাম, আমার কাছে দলিল আছে।
কই দেখাও দেখি, দলিল দেখাও।
দেখাও দেখাও।
এই যে,
সুদ খাওয়া হালাল কি?
কি সুদ খাওয়া হালাল?
সভাপতি সাহেব কোন পেয়েছো?
আরে আমাদের বাড়ি ইমাম সাহেব লিখেছেন।
কি ইমাম সাহেবের কাছে ফোন দে, ইমাম সাহেবের কাছে ফোন দাও।
আসসালামু আলাইকুম, ইমাম সাহেব কোথায় আছেন? আমার মসজিদে বাইরে অপেক্ষা করছে, একটু আসেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই সেক্রেটারি সাহেব, ইমাম সাহেবের কাছে শোনেন, এটা কি লিখে দিয়েছে?
হে সাহেব, এটি কি?
কই দেখি। হ্যাঁ এটা তো আমি লিখেছিলাম।
এটা কেন লিখেছেন? কোরআন হাদিসি কোন জায়গা পাইছেন এটা?
আরে এই ভালো করে দেখেন কি লিখেছি, একটু নিচে দেখেন, নিচে।
কই দেখি। এই সভাপতি সাহেব ভালো করে দেখো। সভাপতি সাহেব, তুমি যদি নিজেকে মুশরিক দাবি করো তাহলে সুদ খাওগে।
সভাপতি সাহেব হোটেল, চিন্তার কোনো কারণ নেই, এই সমাধান।
এর কি সমাধান আছে সেক্রেটারি সাহেব?
চলো আমার সাথে চলো। হ্যাঁ ঠিক আছে চলো।
ওরা কি বললো? পীরের কাছে?